কাঁকসার বামুননাড়া ভট্টাচার্য পুকুর এলাকায় জঙ্গলের মধ্যে একটি বিলাসবহুল চার চাকা গাড়ি পুড়ে যাওয়াকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার গভীর রাতে পুকুর পাড়ে গাড়িটি জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা কাঁকসা থানায় খবর দেয়। ততক্ষণে গাড়িতে থাকা ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে এবং তদন্তে নামে। গাড়ির ভেতর থেকে একটি ফাঁকা টিফিন বক্স উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, পুড়ে যাওয়া গাড়িটি বাঁকুড়া জেলার বলে প্রাথমিক বলে চিহ্নিত হয়েছে। কেন জঙ্গলের মধ্যে গাড়িটি আনা হয়েছিল, আগুন লাগার পেছনে নাশকতা নাকি অন্য কোনো কারণ রয়েছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার সঙ্গে কারা জড়িত এবং গাড়িতে থাকা ব্যক্তিদের পরিচয় জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মাত্র খবর পেলাম যে রাত্রিবেলা একটা গাড়ি এখানে ঢুকেছিল, ঢুকে সেটা আগুনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে, আমরা দেখতেই পাচ্ছেন। আমরা এই খবর পেয়ে জাস্ট দেখতে এলাম আর কি, দর্শক হিসাবে আমরাও দেখতে এলাম।
কি গাড়ি এটা?
থার মনে হচ্ছে, মাহিন্দ্রা থার।
এটা মনে হচ্ছে কোনো জিপ গাড়ি বা থার গাড়ি বলছে।
আচ্ছা,
তো পুলিশ এসেছিল?
হ্যাঁ, শুনলাম যে পুলিশ এসেছিলো, দেখে গেছে।
বলছি চিন্তা বাড়ছে আপনাদের?
হ্যাঁ, চিন্তা তো বাড়ছেই।
কি দেখলেন?
আমরা খবর পেলাম যে একটা গাড়ি, আমাদের এই এলাকাটার নাম হচ্ছে ভট্টাচার্য পুকুর। এটা পুরো একদম জঙ্গলের দিকে, গ্রামের শেষ প্রান্ত একদিকে। তো এখানে গতকাল রাত্রে নাকি একটি গাড়ি আগুনের জ্বলে পুরো ভস্মীভূত হয়ে গেছে, ছাই হয়ে গেছে। মাহিন্দ্রা থার গাড়ি দেখা যাচ্ছে এবং একটি ছেলে এবং একটি মেয়ে শোনা যাচ্ছে গাড়িতে নাকি ছিল। এবারে তারা এত রাতে এখানে কী কারণে এসেছিল, তারা কী উদ্দেশ্যে এসেছিল বা কী কাজের জন্য এসেছিলো সেটা আমরা এখনও জানি না। তদন্তে, পুলিশি তদন্তে হয়তো আমরা জানতে পারবো। কিন্তু এই সকালে আমরা এই খবর দেখে রীতিমতো আমাদের গ্রামের যারা মানুষ আছে তারা কিন্তু হতবাক, কারণ এরকম ঘটনা এর আগে আমরা কখনো শুনিও নি, দেখিও নি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।